হ্যালো সবাইকে, চলো আবার মেলা থেকে ঘুরে আসি। শেষ থেকে হবে শুরু। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে কথা। এত ছোট ব্লগ করে কি দেখানো যায় সেটা তোমরাও জানো আর আমিও জানি। তাও যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে আমরা কত আনন্দ মজা করেছি, কী কী কিনেছি, কী কী খেয়েছি, সব কিছু শেয়ার করবো। তো দেখো আমাদের এই মেলায় বাচ্চাদের রকমারি জিনিস, এছাড়া বড়দের সাজগোজ, ঘর সাজানো, পোশাক আশাক, ফার্নিচার, কত রকমের জিনিস এসেছে। আর মেলা হবে, খাবার হবে না তাই কি হয় বলো? কত ধরনের খাবার এসেছে জানো না? প্রচুর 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 ফুচকা, ঘুগনি থেকে শুরু করে নানা রকমের লস্যি, মোমো, মিল্কশেক, কি আসেনি, সমস্ত কিছু এসেছে। তা চলো তোমরা ঘোরো, দেখাচ্ছি আমাদের সমস্ত রকম মেলা, নানা রকম কুটির শিল্পে ভরা আমাদের এই মেলা। কার কার মেলা ভালো লেগেছে বলো? এত সুন্দর মেলার আয়োজন করেছে, প্রচুর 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 লোকজন হয়েছে। কারা কারা মেলায় ঘুরতে এসেছে সবাই জানিও। আমরা তো প্রতিদিনই গেছি আর মজা করেছি। দেখো কতটা টিভি, ফার্নিচার, কত ধরনের সুন্দর সুন্দর জিনিস এসেছে। দেখো আমার বাবু আবার গাড়ি ধরে নিচ্ছে একটুখানি। দেখো বাচ্চাদের এই জলের জায়গাটা দেখো কত কত সুন্দর। এই যে এইগুলো কার ভালো লাগে? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দর করে বানাচ্ছে না। তারপরে এই পাঁপড় কার ভালো লাগে বলো? এই যে চকলেট মিল্কশেক লস্যি কার ভালো লাগে? আমরা তো একটা ট্রাই করেছিলাম, খুব খুব ভালো লেগেছে। আর কারা কারা কি ট্রাই করলে এই দোকান দিয়ে জানিও। দেখো কত সুন্দর করে বানাচ্ছে। ব্যাস, তারপরে লস্যি টস্যি খেয়ে চলে গেলাম আইসক্রিম। এই আইসক্রিমগুলো কার কার ভালো লাগে সবাই জানিও। আইসক্রিম খেয়ে আবার একটু ঘোরাঘুরি খেয়ে চলে আসলাম পিৎজা টেস্ট করতে। পিৎজা কার কার ভালো লাগে? আমার ভালো লাগে, কিন্তু এই পিৎজাটা না অতটাও ভালো ছিল না যতটা ভাবলাম। মেলার পিৎজা কি এরকমই হয় জানি না। কার কে কে খেয়েছো এই মেলা থেকে পিৎজা একটু জানিও, আর কার কার ভালো লেগেছে সেটাও জানিও। আমার একটুকু ভালো লাগেনি। তারপর পিৎজাটি খেয়ে আমাদের মুখটা একটুখানি চেঞ্জ করার জন্য আমরা খেয়ে নিলাম একটুখানি মোমো। মোমো খেয়ে আবার আমরা চলে গেলাম ঘুরতে। এই দেখো গরম গরম নরম নরম মোমো, কার ভালো লাগে মোমো খেতে? সবারই ভালো লাগে আমি জানি, তাও জিজ্ঞাসা করলাম। তারপর আবার একটু ঘোরাঘুরি করে আবার আমরা চলে এসেছিলাম ফুচকা ঘুগনি স্টলে ফুচকা খেতে। সবাই মিলে ফুচকা খেয়ে আবার একটুখানি ঘোরাঘুরি করলাম, চারিদিকে ঘোরাঘুরি করে চলে গেলাম গান শুনতে। মেলা হবে, এত বড় মেলা, আর গান বাজনা হবে না তাই কি হয় বলো? কত ধরনের আবৃত্তি, নাটক, গান বাজনা হয় এই মেলায়। 9 দিন ব্যাপী এই মেলায় প্রচুর প্রচুর লোকজন আসে, প্রচুর প্রচুর গান বাজনা হয়। আরও সাথে সাথে সারাদিন ভরে খেলা, আঁকা প্রতিযোগিতা, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, সমস্ত কিছু হয়। এত কিছু তো সব ব্লগে দেখানো সম্ভব না। যারা যারা দূরে থেকে ব্লগ দেখো তারা অবশ্যই পারলে পরের বছর এসে মেলা দেখে যেও। তারপরে আমরা একটু সুন্দর সুন্দর ফটো তুলে নিলাম ফ্রেমবন্দি করার জন্য। আর এই মেলায় না সবথেকে বড় কথা হলো অনেক অনেক পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে সচরাচর দেখা হয় না তাদের সঙ্গে দেখা হয়। দেখো আমরা সবাই মিলে সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছি, কারণ আরও একটা বছরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আরও একটা বছরের অপেক্ষা। আর এইগুলোই দেখো, তারপর লাস্টের দিন বাজি প্রদর্শনী করে আমাদের মেলা শেষ হয়। কার কার ভালো লাগে আমাদের বাণীপুর লোকোৎসব সবাই জানিও। আর আজকের ব্লগটা এইটুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।